প্লাস নাইন, এটা হচ্ছে গ্রিন লাইন সমস্যা।
আচ্ছা,
এটা এখন আমরা সমাধান করবো ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
তো আপনাদের অ্যাড্রেসটা শুরুতে বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলা মোটর, হাতিরপুল মতলব প্লাজা, দুশো উনত্রিশ নাম্বার শপ, লিফটের এক, সেকেন্ড গেট দিয়ে উঠলে ফার্স্ট লিফটে উঠলে আমাদের শপটা পাবে।
আচ্ছা ভাইয়া, ওকে ওকে ভাইয়া, তো আপনাদের এখানে কি কি কাজ করা যায়?
আমাদের এখানে অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের ফোনের সার্ভিসিং করা হয়।
আচ্ছা ভাইয়া, আর আপনার নামটা?
আমার নাম কাজী সাইফুল।
আচ্ছা, তো আপনি আর হাতে এখন কি কাজ আছে?
আমার কাছে একটা আছে ওয়ান প্লাস নাইন, এটা হচ্ছে গ্রিন লাইন সমস্যা।
আচ্ছা
এটা এখন আমরা সমাধান করবো ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে।
আচ্ছা,
এই যে গ্রিন লাইন পড়ছে, এটা আমরা সমস্যার সমাধান করব।
ওকে, তো এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, দিতে পারেন যে কয়টা আছে কি আসে বিষয়।
আচ্ছা, তো ভাই আপনাদের যে ডিসপ্লে, এটার কোয়ালিটি কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
ভাই আমাদের কাছে ডিসপ্লে আছে, আমাদের আইফিক্স ফাস্ট অথরাইজ একটা ডিসপ্লে আছে, গ্রিন লাইন গ্যারান্টি।
আচ্ছা
নেক্সট টাইম যদি গ্রিন লাইন পরে আপনি সরাসরি এসে চেঞ্জ পাবেন। ওই ডিসপ্লেও আছে, মার্কেটের ডিসপ্লে আছে, আর একবার আইপিএস ছিল আইপিএস টু আছে, কপি ডিসপ্লে চাইলেও আছে।
আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টিটা কত দিনের?
Life time guarantee, life time, যতদিন আপনার কাছে ফোনটা আছে ততদিন আপনি গ্রিন লাইন গ্যারান্টি পাবেন।
Life time. আচ্ছা ভাই,
আর কাস্টমার আসছে, কাস্টমার বাজেট খুবই কম, উনি আইপিএস ডিসপ্লে লাগাবে। এখন আমরা খুব অল্প সময়ের মধ্যে ওনার কাজটা করে দেবো। একটা ব্যাক সাইড খুললাম, সেগুলো খোলা আছে, ফোনটা অফ করে নেব।
এটা ওয়ান প্লাসের কত মডেল?
ওয়ান প্লাস নাইন
আচ্ছা ভাই, পুরা ডিসপ্লে চেঞ্জের প্রসেসটা কয় মিনিট লাগে?
সর্বোচ্চ পনেরো মিনিট।
পনেরো মিনিট লাগে। এখানে কি মানে এটা সেট আপে কোনো জটিলতা আছে?
না, কোনো জটিলতা নাই।
দেখতে পাচ্ছেন দর্শক, এই মোবাইলটার ডিসপ্লেতে কিন্তু গ্রিন লাইন চলে এসেছে, এই কারণে ডিসপ্লে চেঞ্জ করা হচ্ছে। ডিসপ্লে লাগানো কি শেষ?
ভাই চেক করবে একটু, ডিসপ্লে খুলে লাগে তো দুই মিনিট লাগে চেক করার পরে।
আচ্ছা আচ্ছা, তো নতুন ডিসপ্লে লাগানোর প্রসেস শুরু হবে এখন। এখন কি করছেন? আঠাগুলো?
পুরোনো আঠারোগুলো ক্লিন করতেছে।
আচ্ছা, এখন কি দিচ্ছেন? আঠা।
না, আঠারো এটা হচ্ছে ক্লিন করতেছে। ডিসপ্লে বডি যত ক্লিন সুন্দর হবে তত ডিসপ্লে ফিটিং সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা কি আঠা?
এটা হচ্ছে সেভেন থাউজেন্ড কালো এটা।
আচ্ছা, এটা অরিজিনাল ডিসপ্লে তাই না?
হ্যাঁ,
হুম,
কাস্টমার বাজেট কম, অরিজিনাল ডিসপ্লে দাম বারো হাজার, মানে লাগাবো কপি তিন হাজার টাকা দিন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কপি। এটা এটার পারফরমেন্স কেমন দিবে?
ভালো।
বাহ, ওয়াও।
ডাবল
দর্শক, নতুন ডিসপ্লে চেক করা হচ্ছে।